এই বর্ষার সিজনে কিন্তু এরকম ইলিশ মাছের ঝোল খেতে বেশ মজা। আমি কিন্তু আজ বড় কচুমুখী দিয়ে কিন্তু ডিমওয়ালা বড় একটি ইলিশ মাছের ঝোল রান্না করব। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর এরকম বড় কচুমুখী দিয়ে কিন্তু এরকম ডিমওয়ালা ইলিশ মাছের ঝোল খেতে ভীষণ মজা। আর এই কচুমুখির সাথে কিন্তু ইলিশ মাছটা বেশ জমে ওঠে। তো আজ আমি কিন্তু এই বড় কচুগুলো দিয়েই কিন্তু ইলিশ মাছের ঝোলটা রান্না করব। আর সব সময় কিন্তু ভালো মানের কচুমুখিটাই নিতে হবে, যাতে প্রত্যেকটা কচুমুখী ভালো মতন সিদ্ধ হয়। তো আমি কিন্তু বড় সাইজের কচুমুখিগুলো নিয়েছিলাম, আর এই কচুমুখিগুলো কিন্তু একদমই পারফেক্ট ছিল, প্রত্যেকটা কচুমুখী কিন্তু ভালো মতন সিদ্ধ হয়েছিল। তো এখানে কিন্তু আমি বড় সাইজের একটি ইলিশ মাছ নিয়েছি, ডিমওয়ালা ইলিশ মাছটাকে আমি কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর ওখানে কিন্তু আমি কচুমুখিগুলো কিন্তু ভালো মতন কুটে ধুয়ে একটু লবণ মেখে রেখে দিয়েছি। তো 5 থেকে 10 মিনিট কিন্তু আমি লবণ মেখে রেখে দিব, এরপর কিন্তু ভালো করে ধুয়ে নিব। আর এখানে কিন্তু রান্নার জন্য প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি কিছু কাঁচা জিরা অ্যাড করে দিয়েছি, এরপর কিন্তু মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে কিন্তু আমি মশলাটা অ্যাড করে দিয়েছি। মশলা এখানে আমি কিন্তু শিলপাটায় বেটে নিয়েছিলাম, পেঁয়াজ আর জিরা আর একটু রসুন কিন্তু একসঙ্গে বেটে নিয়েছি। এটা কিন্তু আমি এখন অ্যাড করে দিয়েছি। এরপর একটু হলুদ আর একটু মরিচের গুঁড়ো, এখানে কিন্তু স্বাদ মতো লবণ, এগুলো অ্যাড করে দিয়ে এখন কিছু ফালি করা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। তো এরপর কিন্তু এখানে একটু পানি দিয়ে আমি কিন্তু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মশলাটা কষানোর পরে কিন্তু আমি এখানে সবগুলো ইলিশ মাছ কিন্তু ছেড়ে দিব। আর মশলাটা কিন্তু সুন্দর মতো কষানো শেষ, এখানে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাছগুলো কিন্তু এভাবে মশলার উপর দিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে একটু কষিয়ে নেব। আর এরপর কিন্তু মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে এভাবে দিয়েছিলাম, দিয়ে কিন্তু এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে আরও কিছুক্ষণের জন্য একটু সুন্দর করে কষিয়ে নেব। আর কষানোর শেষে কিন্তু আমি প্রত্যেকটা মাছই প্লেটে তুলে নেব। তো মাশাল্লাহ আমার মাছগুলো কিন্তু প্রায় কষানো শেষ। এখন আমি কিন্তু আলতো হাতে মাছগুলো তুলে নেব, যাতে প্রত্যেকটা মাছই আস্ত থাকে, একটা মাছও যাতে ভেঙে না যায়, এজন্য কিন্তু আমি আলতো হাতে মাছগুলো তুলে নিয়েছি। আর এখানে কিন্তু এখন আমি এই মশলার মধ্যে কিন্তু কচুমুখিগুলো কষিয়ে নেব। মাশাল্লাহ কচুমুখিগুলো দেখতে কিন্তু দারুণ ছিল আর খেতেও কিন্তু অনেকটাই মজা ছিল। প্রত্যেকটা কচুমুখী কিন্তু একদম সুন্দর ছিল। আর এই কচুমুখী কিন্তু কাটার পরে অনেকে সিদ্ধ করে নেয়, তো আজ আমি সিদ্ধ করব না, সিদ্ধ ছাড়াই কিন্তু আজ আমি রান্না করব। তো যখনই সিদ্ধ ছাড়া রান্নাটা করবেন তখনই কিন্তু অবশ্যই লবণ মেখে 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিবেন, তাহলে পরে একটু ধুলে কিন্তু বিজল যে একটা ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। তো আমি কিন্তু লবণ মেখে কিন্তু 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপর কিন্তু কচুমুখিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো বিজল যে একটা ভাব ছিল সেটা কিন্তু চলে গেছে। এখন আমি কিন্তু কচুমুখিগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিব। এরপর কিন্তু ঢাকনা দিয়ে এভাবে আমি কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখনই কিন্তু কষানোটা প্রায় শেষের দিকে। তো আমি এখন কিন্তু ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। আর এখানে কিন্তু ঝোলটা দিয়ে এখন আমি আরও একটু ঝোলের জন্য পানি অ্যাড করব। দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। তো এখানে কিন্তু আমি মাছগুলো অ্যাড করে দেবো। যেহেতু আমি গরম পানিটা অ্যাড করে দিয়েছি, এর জন্য কিন্তু আমি মাছটা দিয়ে একবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এভাবে কিন্তু এখন আমি সবগুলো মাছ একদম সুন্দর করে দিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা মাছই কিন্তু উপর দিয়ে এভাবে দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। আর এই কচুর রেসিপিটা কিন্তু সত্যি বলছি অনেক মজা ছিল আর দেখতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এরকম বর্ষার দিনে এরকম ডিমওয়ালা ইলিশ মাছ দিয়ে যদি এভাবে বড় কচুর ঝোল রান্না করা যায় তাহলে খেতে কিন্তু ভীষণ মজা। আর গরম ভাতের সাথে তো সেই স্বাদ হয় খেতে। আর রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে। তো ঢাকনা তুলে আমি আরও একটু এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। তো কচুমুখিগুলো কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা কচুমুখি কিন্তু অনেক সুন্দর সেদ্ধ হয়েছিল। তো রান্নাটা কিন্তু এই তো শেষ। তো আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।